বঙ্গের বাতাসে এখন হেমন্তের আমেজ। ভোরে আকাশ মুখ ঢাকছে কুয়াশায়। রোদ উঠলেও গরমের অস্বস্তি আর নেই, বরং হালকা রোদে বেশ আরামই পাচ্ছেন বঙ্গবাসী। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন কলকাতা সহ দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। শীতপ্রেমী বাঙালির জন্য এ যেন এক বড় সুখবর। এতদিন ঘূর্ণাবর্ত নিম্নচাপের জেরে শীতের পথে বাধা তৈরি হলেও এবার সেই চিত্র বদলে দিয়েছে আবহাওয়া দপ্তর। আলিপুর আবহাওয়া অফিস সূত্রের খবর, আপাতত আর বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, বরং আগামী কয়েকদিনে শহর কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও নামবে। শনিবারের পর রবিবার সকালেও মহানগরে জানান দিচ্ছে হিমের পরশ। ভোরের দিকে এখন আর পাখা চলছে না, বরং গায়ে হালকা চাদর চাপাতে হচ্ছে অনেকেই। আগামী এক সপ্তাহ রাজ্যের সব জেলাতেই আবহাওয়া শুষ্ক থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। বর্তমানে বাংলা জুড়েই পশ্চিমী হাওয়ার দাপট চলছে। উত্তর পশ্চিমের শীতল হাওয়া ধীরে ধীরে বইতে শুরু করায় শীতের আমেজ আরও জোরদার হচ্ছে। দক্ষিণবঙ্গের আকাশ দিনভর পরিষ্কার থাকবে। ইতিমধ্যেই পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা 15 ডিগ্রির কাছাকাছি নেমে এসেছে। এই সপ্তাহে শীতের আমেজ আরও বাড়বে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী 4 দিন রাজ্যের সর্বত্র তাপমাত্রা ক্রমশ নামবে এবং পরবর্তী 3 দিন তাপমাত্রায় কোনো বড় পরিবর্তনের সম্ভাবনা নেই। এদিকে উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাগুলিতে শীতের দাপট স্পষ্ট হলেও হাড় কাঁপানো ঠান্ডা এখনই আসছে না। তবে আগামী সপ্তাহে ঠান্ডার পরশ আরও জোরালো হবে। সকালে হালকা কুয়াশা উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই দেখা যাবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ বাড়তে পারে। দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি সব জেলাতেই হালকা কুয়াশার সম্ভাবনা। এদিকে কলকাতার তাপমাত্রা 20 ডিগ্রির নিচে নামার পর থেকেই শীতের আমেজ পুরোদমে শুরু। আগামী 2 দিনে তাপমাত্রা আরও কিছুটা নামার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 3-4 দিনেও তাপমাত্রার খুব একটা পরিবর্তন নেই। আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকায় শীতের এই আমেজ উপভোগ করতে পারবেন শহরবাসী। এদিকে চলতি নভেম্বরে তৈরি হতে পারে নতুন করে নিম্নচাপ, যার ফলে শীতের মুখে ফের বড়সড় দুর্যোগের আশঙ্কা রয়েছে। এদিকে আগামী 72 ঘন্টার মধ্যেই বাংলার আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা। উত্তরের হাওয়ায় ধাক্কায় নামতে চলেছে পারদ, আসছে কনকনে ঠান্ডা। তবে এরই মাঝে বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। তো আসুন দেখে নিব আজ সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী 4-5 দিন আবহাওয়া কেমন থাকবে।
এবং বঙ্গোপসাগরে আবারও কবে থেকে নিম্নচাপ তৈরির আশঙ্কা রয়েছে, কবে থেকে বাংলায় ঝড় বৃষ্টি হতে পারে এবং বাংলায় কবে থেকে জাঁকিয়ে শীত পড়তে চলেছে, এই নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ সোমবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে আজ সকাল থেকে সমগ্র বাংলার আকাশ একেবারে পরিষ্কার। দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি মেঘালয়, আসাম, ত্রিপুরা সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ একেবারে পরিষ্কার, ঝকঝকে আকাশ রয়েছে। এদিকে উত্তর ভারত থেকে ঠান্ডা হাওয়া আরও খানিকটা তার গতি বৃদ্ধি করবে। এর ফলে বাতাসে শুষ্কতা বৃদ্ধি পাবে, অর্থাৎ আবহাওয়া এবার শুকনো হচ্ছে। তাপমাত্রা যত নামবে আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এবং আবহাওয়া শুষ্ক হবে। শুষ্ক হাওয়া যত ঢুকবে ততই আবহাওয়া শুকনো হবে। এবার শীত কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছে। আগামী 72 ঘন্টার মধ্যেই বাংলায় বেশ জাঁকিয়ে বসতে পারে শীত, এমনটাই কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রের খবর। তাপমাত্রা বিভিন্ন জেলায় 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নেমে যাবে। ভোরের তাপমাত্রা 12 থেকে 15 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করতে পারে। তো আসুন দেখে নিব আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ সোমবার কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার ক্ষেত্রে আকাশ পরিষ্কার এবং বৃষ্টিহীন থাকবে। তারই মধ্যে শুধুমাত্র পাহাড়ি দার্জিলিং, কালিম্পং এবং আশেপাশের এলাকাতে সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, হালকা পরিমাণে বৃষ্টি হতে পারে। তার মূল কারণ হচ্ছে পশ্চিমী ঝঞ্ঝা, যেটা এই মুহূর্তে নেপালের পাহাড়ি এলাকায় এবং গ্যাংটকে অবস্থান করছে। এই পশ্চিমী ঝঞ্ঝার কারণে নেপালের পাহাড়ি এলাকায় তুষারপাত হতে পারে এবং তার জেরে কিছুটা হালকা বৃষ্টি হতে পারে দার্জিলিং, গ্যাংটক, কালিম্পং এই সমস্ত এলাকাগুলিতে। তবে দক্ষিণবঙ্গের জেলাসহ উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা আজকে সোমবার দেখা যাচ্ছে না। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। আজ বাংলাদেশের কোনো বিভাগেই বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই সোমবার। বরং উত্তরের ঠান্ডা হাওয়া অবাধে হালকা গতি কিন্তু বাড়াবে। এর ফলে পশ্চিমবঙ্গ পেরিয়ে বাংলাদেশের ঢাকা, ময়মনসিংহ, সিলেট, চট্টগ্রাম হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত পৌঁছে যাবে। এই শুকনো হাওয়ার ফলে সমগ্র বাংলার আবহাওয়াতে শুকনো হাওয়ার যে প্রভাব সেটা বাড়তে চলেছে। তো আসুন দেখে নিব আগামীকাল মঙ্গলবার আবহাওয়া কেমন থাকবে।
আগামীকাল মঙ্গলবার আবহাওয়া শুকনো থাকবে। নতুন করে আর ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা তৈরি হচ্ছে না। এই মুহূর্তে যেটা আপডেট রয়েছে তাতে করে দেখা যাচ্ছে চলতি নভেম্বরের 20 তারিখ পর্যন্ত বৃষ্টির কোনো রকম সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ সহ সমগ্র ভারত এবং উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে আবহাওয়া একেবারে শুকনো থাকবে। নতুন করে পশ্চিমী ঝঞ্ঝাও নেই, কোনো নিম্নচাপ নেই, ঘূর্ণাবর্ত কিছুই দেখা যাচ্ছে না এই মুহূর্তে। অবশেষে শীত জাঁকিয়ে পড়ার খবর শোনালো আলিপুর আবহাওয়া দপ্তর। আজ থেকেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের তাপমাত্রার পারদ নামতে শুরু করবে। আগামী 3 থেকে 4 দিনে সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমতে পারে। এর ফলে রাজ্যে শীতের আমেজ ক্রমশ জোরালো হবে। উত্তর পশ্চিমের শীতল হাওয়ার প্রভাব ধীরে ধীরে বাড়ছে। বর্তমানে তাপমাত্রা স্বাভাবিক বা স্বাভাবিকের নিচে রয়েছে। আগামী 2-3 দিনে তাপমাত্রা আরও 3 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। দক্ষিণবঙ্গের পশ্চিমা অঞ্চলের জেলাগুলিতে তাপমাত্রা 15 বা 16 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি নেমে যেতে পারে। অন্যদিকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলাতেই সকালে হালকা কুয়াশা থাকবে। পার্বত্য এলাকায় কুয়াশার পরিমাণ আরও বাড়তে পারে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়িতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে। আপাতত দার্জিলিং ও কালিম্পংয়ের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির সামান্য সম্ভাবনা থাকলেও সামগ্রিকভাবে রাজ্য শুষ্ক আবহাওয়া বজায় থাকবে। শরতের শেষ ভাগে বঙ্গের আকাশে শীতের ছোঁয়া লাগছে। অক্টোবরের শেষের দিকে সাইক্লোন মন্থার প্রভাবে ভারী বৃষ্টিপাত এবং বাতাসে ঝড় দেখা দিলেও সেই দিনগুলো পিছনে পড়ে গেছে। বাংলায় আগামী কয়েকদিন বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, তবে তাপমাত্রা সামান্য নেমে এসেছে, যা সকাল সন্ধ্যায় ঠান্ডা অনুভূতি জাগাবে। দক্ষিণে কলকাতা, হাওড়া, বর্ধমানের মতো এলাকায় সূর্যের আলো উপভোগ করা যাবে, কিন্তু বিকেলের পর হঠাৎ ঠান্ডা হাওয়া বইতে পারে। এদিকে উত্তরবঙ্গের কথা বললে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে আজ সকাল থেকে হালকা কুয়াশা এবং শুষ্ক আবহাওয়া থাকবে। পাহাড়ি এলাকায় সকালে কুয়াশা ঘন হতে পারে, যা দূরদর্শন কমিয়ে যাত্রীদের জন্য ঝুঁকি বাড়াবে। এই মুহূর্তে বায়ুমণ্ডলে কোনো সক্রিয় নিম্নচাপ নেই, তাই বৃষ্টির কোনো ভয় নেই। তবে মালদা, উত্তর এবং দক্ষিণ দিনাজপুরের মতো সমতল ভূমিতে হালকা হাওয়া ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বইবে হাওয়া, যা শীতের প্রথম স্পর্শ এনে দেবে। স্থানীয় কৃষকরা এই শুষ্ক আবহাওয়াকে স্বাগত জানাচ্ছেন।
কারণ অক্টোবরের বন্যার পর ধানের ফসল শুকাতে সময় পাচ্ছে। এদিকে উত্তরবঙ্গের ভ্রমণকারীরা সতর্ক থাকুন, পাহাড়ি রাস্তায় কুয়াশা যানজট সৃষ্টি করতে পারে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি এবং সর্বনিম্ন তাপমাত্রা 22 থেকে 23 ডিগ্রি থাকবে। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, অক্টোবরের শেষের বৃষ্টির পর এখন স্থিতিশীল আবহাওয়া, যা 10 থেকে 11ই নভেম্বর পর্যন্ত চলবে। দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকায় স্কোয়ালি বাতাসের সম্ভাবনা নেই, তাই মাছ ধরতে যাওয়া জেলেরা স্বস্তির নিঃশ্বাস ফেলছেন।